ঠাকুর, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রী শ্রী মায়ের কথা, শ্রী ইন্দুভূষণ সেনগুপ্ত। 1910 খ্রিস্টাব্দের কার্তিক মাসে কালী পূজার পূর্বে শিলংয়ের চন্দ্রকান্ত ঘোষের অনুরোধে ও উৎসাহে আমি শিলং হইতে শ্রী শ্রী মাকে প্রথম দর্শন করিতে আসি। কলিকাতা আসিয়া জনৈক বন্ধুর সহিত উদ্বোধনের বাটিতে যাই। শ্রী শ্রী মাকে দর্শনের পর উক্ত বন্ধুটি হঠাৎ আমার দীক্ষার কথা মায়ের নিকট উত্থাপন করেন। উত্তরে মা বলিলেন, বেশ তো, কালকে হবে। হঠাৎ এই উত্তরে আমি প্রথমে চমকিয়া উঠিলাম, কারণ আমি দীক্ষার কথা বলিতে তাহাকে বলি নাই এবং আমার মনেও দীক্ষার কথা উঠে নাই। যাহা হোক, পরদিন নির্দিষ্ট সময়ে পুনরায় তথায় যাইলাম। শ্রী শ্রী মাকে প্রণাম করিয়া শ্রী পাদপদ্মে পুষ্পাঞ্জলি দিতে যাইতেছি, তখন শ্রী শ্রী মা বলিলেন, এখন নয়, আমি বলে দেব কখন দিতে হবে। দীক্ষা হইয়া গেলে পর পা দুটি আমার সম্মুখে স্থাপন করিয়া তিনি বলিলেন, এখন দিতে পারো। পুষ্পাঞ্জলি দিয়া আমি অকপটভাবে বলিলাম, আমি যে ফুল দিয়ে পুজো করলুম এ আমার ভক্তি বিশ্বাস থেকে নয়, চন্দ্রকান্তবাবু আমায় শিখিয়ে দিয়েছিলেন, তিনি যেরূপ বলে দিয়েছেন তাই মাত্র করে গেলুম। চন্দ্রকান্তবাবুই আমাকে এখানে পাঠিয়েছেন। শ্রী শ্রী মা সহাস্যে বলিলেন, চন্দ্রকান্ত তো তোমায় ভালো পথই দেখিয়েছে বাবা। এই বলিয়া সস্নেহে আমার মাথায় হাত দিলেন। ইহার পর একবার শ্রী শ্রী মাকে দর্শন করিতে গিয়া কথাবার্তা বলিতেছিলাম। কথায় কথায় দুঃখ করিয়া মাকে বলিয়াছিলাম, মা, সাংসারিক নানা ঝঞ্ঝাট, তার উপর চাকরি আছে, কাজেই জপ তপ আর হয়ে ওঠে না, মনের উন্নতিও হচ্ছে না। মা অভয় দিয়া অমনি বলিলেন, এখন যাই হোক, শেষটায় ঠাকুরকে আসতেই হবে। তিনি নিজে বলে গেছেন, তার মুখের কথা কি ব্যর্থ হতে পারে? যা প্রাণে আসে করে যাও। আমি বললাম, মা, যারা তোমার কাছ থেকে দীক্ষা নিয়েছে তাদের নাকি আর আসতে হবে না? মা বললেন, না, তাদের আর আসতে হবে না, তোমরা সর্বদা জেনো তোমাদের পিছনে একজন রয়েছেন। আমি বললাম, মা, তোমায় পেয়েছি, এই আমাদের ভরসা। মা বললেন, তোমার চিন্তা কি বাবা, তোমাদের কথা আমার খুব মনে হয়।
আর একবার কোয়ালপাড়া মঠে শ্রী শ্রী মায়ের সহিত কথা প্রসঙ্গে মাকে বলিয়াছিলাম, মা, সাধন ভজন কিছু হয়ে উঠছে না। মা অভয় ও আশ্বাস দিয়া বলিলেন, তোমাকে কিছু করতে হবে না, যা করতে হয় আমি করব। বিস্মিত হইয়া বলিলাম, আমায় কিচ্ছু করতে হবে না? মা বলিলেন, না। আমি বললাম, তবে এখন হতে আমার ভবিষ্যৎ উন্নতি আমার নিজ কৃতকর্মের উপর নির্ভর করে না? মা বলিলেন, না, তুমি কি করবে, যা করতে হয় আমি করব। শ্রী শ্রী মায়ের এই অহেতুক কৃপায় আমি নির্বাক হইলাম। পুনরায় কথা প্রসঙ্গে মায়ের পায়ের ব্যথার কথা উঠিল। জিজ্ঞাসা করিলাম, শুনেছি কেউ কেউ পা ছুলে তোমার কষ্ট হয় মা? মা বললেন, হ্যাঁ বাবা, কেউ কেউ ছুলে শরীরটি যেন শীতল হয়ে যায়, আবার এক একজন আছে ছুলে মনে হয় যেন বোলতায় কামড়ে দিলে। কাউকে কিছু বলিনি, মনে মনে ভাবছি তবে আমরাও কি ওই বোলতা শ্রেণীর? অন্তর্যামিনী বলিয়া উঠিলেন, বাবা, তোমরা নও। ইহার মাসখানেক পরে পুনরায় রথযাত্রার ছুটিতে কোয়ালপাড়া মঠে যাই। রথযাত্রার দিন শ্রী শ্রী মায়ের সহিত নিম্নলিখিত কথা হইয়াছিল। আমি বলিলাম, মা, তোমার কৃপা পেয়েছি, এই আমার বল ভরসা। মা বলিলেন, তোমার চিন্তা কি বাবা, তুমি আমার অন্তরে রয়েছ। কোনো অভাব প্রয়োজনে মনে চিন্তা এলে এমনি তোমাদের কথা মনে ওঠে। ইন্দু টিন্দু রয়েছে, ভাবো না কি, তোমার কিচ্ছু করতে হবে না, তোমার জন্য আমি রয়েছি। আমি আবার জিজ্ঞাসা করিলাম, তোমার যেখানে যত সন্তান আছে সকলের জন্যই তোমায় করতে হয়? মা বললেন, সকলের জন্যই আমায় করতে হয়। আমি বললাম, তোমার এত ছেলে রয়েছে, সকলকে তোমার মনে পড়ে? মা বললেন, না, সকলকে কিছু মনে আসে না। আমি বললাম, তবে যে বললে তুমি সকলের জন্যই করে থাকো? মা বললেন, যার যার নাম মনে আসে তাদের জন্য জপ করি, আর যাদের নাম মনে না আসে তাদের জন্যে ঠাকুরকে এই বলে প্রার্থনা করি, ঠাকুর, আমার অনেক ছেলে অনেক জায়গায় রয়েছে, যাদের নাম আমার মনে হচ্ছে না, তুমি তাদের দেখো, তাদের যাতে কল্যাণ হয় তাই করো। জয় মা সারদা।